বিষ্ণুপুরাণ অনুসারে দেবসুরের ক্ষীরসাগর মন্থনকালে মা লক্ষ্মী দেবীর আবির্ভাব ঘটে। শাস্ত্রমতে মা লক্ষ্মীর আটটি রূপ আছে, যা জ্যোতিষশাস্ত্রে প্রত্যেকটি গ্রহের সঙ্গে তার প্রতিরূপ মিলিত হয়। মা লক্ষ্মীর আটটি রূপ হচ্ছে ধনলক্ষ্মী, ধান্যলক্ষ্মী, গজলক্ষ্মী বা ভাগ্যলক্ষ্মী, সন্তানলক্ষ্মী, বীরলক্ষ্মী বা ধৈর্যলক্ষ্মী, বিজয়লক্ষ্মী বা জয়ালক্ষ্মী, আর হচ্ছে বিদ্যালক্ষ্মী। জ্যোতিষশাস্ত্র মতে আদিলক্ষ্মী বৃহস্পতি গ্রহের সঙ্গে সম্পর্ক রয়েছে, তেমন ধনলক্ষ্মী হচ্ছে শুক্র গ্রহের সাথে, ধানলক্ষ্মীর সম্পর্ক হচ্ছে সূর্য ও চন্দ্র গ্রহের সাথে, গজলক্ষ্মী ও ভাগ্যলক্ষ্মীর সম্পর্ক সূর্য গ্রহের সাথে, সন্তানলক্ষ্মীর সম্পর্ক হচ্ছে শুক্র ও বৃহস্পতি গ্রহের সাথে, বীরলক্ষ্মী বা ধৈর্যলক্ষ্মীর সম্পর্ক মঙ্গল গ্রহের সাথে, বিজয়লক্ষ্মী বা জয়ালক্ষ্মীর সম্পর্ক সূর্য গ্রহ ও মঙ্গল গ্রহের সাথে, আর বিদ্যালক্ষ্মীর সম্পর্ক হচ্ছে দেবগুরু বৃহস্পতিদেবের সাথে। প্রত্যেকটা লক্ষ্মীর পুজো প্রত্যেকটি জ্যোতিষ মতে নানান উপায় ও নানান বিধি আছে। সেই বিধিগুলো আমরা পরে বিস্তারিতভাবে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমঃ শিবায়।